আলবানির কেন্দ্রস্থল থেকে দশ মিনিটের ড্রাইভওয়ে পেরুলে লাউডেনভিল এলাকা, শুনশান নীরব এক আবাসিক পল্লী। এখানেই চোদ্দ নম্বর টাওয়ার হাইটসে দেলোয়ার হোসেনের সুপ্রশস্ত বাড়ি। বাড়িটির ভেতরে উঠোনে গেলেই যেন পৌঁছে যাওয়া যায় বাংলাদেশের কোনো এক সম্ভ্রান্ত কৃষকের বাড়িতে। উঠোনের চারপাশে শাকসবজির ক্ষেত। এখানে দেলোয়ার হোসেন পুরোদস্তুর কৃষক আর তার স্ত্রী রোকসানা আক্তার কৃষাণী।
এটা কতদিন করছেন?
আমরা বাড়ি নিচ্ছি ধরেন না চার বছর। তো আমরা যেহেতু এটা অনেক উপরে বালু মাটি, তো এখনো মানে যেভাবে করতেছি ওইরকম হয় না, বাট আমরা চেষ্টা করছি, মাটি ভালো না, কিনা মাটির উপরে সবকিছু।
মানে মাটি মাটি বাইরে থেকে মাটি আনা লাগে।
তো ইনশাল্লাহ আরো দুই এক বছর এভাবে মাটি ফালাইলে এক সময় যায় এটা ঠিক হয়ে যাবো। কিন্তু এখনো আহ, আলহামদুলিল্লাহ নিজেদের খাওয়ার মতো ব্যবস্থা আছে। আবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা দেই। যেমন আপনার এবছর করলা অলরেডি নিজেরা একবার খাইছি, মানুষে দুইবার তিনবার দিছি। তারপরে লাউ নিজেরা দুই তিনটা খাইছি, মানুষ
ওই যে লাউ আছে কয়েকটা এখন দিলে
ভিতরে টমেটো ইনশাল্লাহ, বেগুন, পাটের শাক, মরিচ গাছ, ডাঁটার শাক, সিম, দেশি একবারে দেশি সিম আছে, লাউ, তারপরে কচু গাছ আছে, এখানে গোল আলু আছে।
লাউ আছে কয়েকটাই,
আমাদের বাংলাদেশে আমাদের অঞ্চলে
মানে সবগুলা কিছু কিছু আছে সবালা দিলে।
হুম এরপরে শসা আছে, ঝিঙ্গা আছে, যে গোল আলু গাছ, টমেটো গাছ, শসিন্দা আছে।
ওই যে ওখানে শাল কুমড়া লাগাইছে, ওই যে।
আমরা সাধারণত দেশি যে বীজগুলো আনি ও ওগুলা থেকে যে ফসলটা হয় এটাই টেস্টটা ভালো। বন্ধু বান্ধব আছে, প্রতিবেশীরা আছে, অনেকের তো জায়গা নাই, অনেকের ঘর বাড়ি নিজের বাড়ি নাই। তো যাদের নাই এদেরকে দেখি দেখি দেওয়া লাগে আর কি, যাদের নাই। আর যাদের আছে তো আলহামদুলিল্লাহ ওদের আছে, কিন্তু যাদের নাই অনেকে কষ্ট করে যায়। এগুলা ফ্রেশ জিনিস সচরাচর কিনতেও পাওয়া যায় না। আজকে যে সিম খাইলাম এটা দশ টাকা পাউন্ড কেউ দিবে না। ধনিয়া ক্ষেতের, মরিচ ক্ষেতের, মানে ম্যাক্সিমাম জিনিস হলো আমাদের তৈরি, মানে আমাদের ক্ষেতের। তো এগুলা খাওয়ার টেস্টটাই আলাদা। তো সবগুলোর পিছনে আমার ওয়াইফের অবদান, সে অনেক পরিশ্রম করে এটার ভিতরে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া যে কতক্ষণ সময় লাগে ওখানে, আর বাদ বাকি সময় সে সারাক্ষণ ওই খেতে পানি দেওয়া। আমি জাস্ট খালি ওরে বিচি এনে দেই, সার এনে দেই, আর সব কিছু ও টেক কেয়ার করে।
ওয়াটারমেলনও করছেন?
হুম
এটা কি এই বছরই প্রথম হয়েছে না প্রতি বছর হয়?
আগে হয়েছে,
ও, কেমন কেমন হয় কোয়ালিটি?
হ্যাঁ, অনেক মজার, অনেক সুন্দর। এটারে আমগো বাংলাদেশে বলে বন্দন্যা।
হুম হুম।
এটা আছে। এই মরিচগুলা খুবই গ্রান, খাইতে সুস্বাদু। More than twenty five item শুধু মরিচ আছে।
ও আচ্ছা আচ্ছা।
এক এক মরিচের স্বাদ এক এক রকম, ঝাল এক এক রকম, ঘ্রাণ এক এক রকম।
হুম হুম।
এটা হলো হেলাইসের শাক, এটা হলো পার্সিমন গাছ। দুই বছর হয়েছে আমি লাগাইছি, আশা করি ইনশাল্লাহ আগামী বছর আমরা ফল পাবো।
ফল দিবে, হ্যাঁ।
আর এটা হলো সাজনা গাছ, এটা হলো তিন গাছ, এটা হলো ব্ল্যাকবেরি, যে ফল আছে নিচে দিয়ে।
উঠানের আরেক পাশে কবুতর আর কোয়েলের খামার। এখানে রীতিমতো লালন পালন, ডিম ফুটিয়ে বাচ্চা তোলার যাবতীয় আয়োজন। এই আয়োজনের সবটুকুই দেলোয়ার হোসেন গুছিয়েছেন তার বাবা হাজী ফজলুল হকের জন্য।
এখানে আসার পর তো চাষাবাদ করার সেরকম কোনো ব্যবস্থা নাই, এখন যেটুকু আছে এইটুকু মাঝে মাঝে করি আর কি।
হ্যাঁ।
আমার কবুতর আছে দেশে এখনো আছে।
বাংলাদেশের নোয়াখালীর সাধারণ কৃষিজীবী পরিবারের সন্তান দেলোয়ার এক সংগ্রামের পথ পেরিয়ে পাড়ি জমান আমেরিকায়। এখানেও দীর্ঘ সংগ্রাম শেষে এই আলবানিতে এসে থিতু হয়েছেন। এখানে বাড়িটি তার স্বপ্নের ঠিকানা।
ফ্রেন্ডস, ফ্যামিলি বা আত্মীয় স্বজন অনেকে আসে, অনুষ্ঠান হয়। যেমন কিছুদিন আগে আমাদের একটা পিকনিক হয়েছে, পিকনিকের পুরো অ্যারেঞ্জমেন্টটাই এখান থেকে হয়েছে। তারপরে অনেকের বিশেষ করে বাচ্চারা, যারা কাছের মানুষ, বাচ্চারা পছন্দ করে এই ব্যাকয়ার্ডটা। সুইমিং পুল আছে, খেলার জন্য আসে। আমার নিচে ওই পুল আছে, খেলার পুল আছে, টেনিস বোর্ড আছে, যখন যেটা বাচ্চারা পছন্দ করে। এগুলা সব বাচ্চাদের জন্য, এগুলা আমরা সময় পাই না, ওরাই খেলে। ব্যাকয়ার্ডে বিশেষ করে ট্রাম্পোলিন, দোলনা আছে, ওরা বাচ্চারা খেলানোর জন্য সামার টাইমে বিকেলবেলা আমাদের এখানে পার্কে যাওয়া লাগে না।
বাড়ির আঙিনা জুড়ে তার কৃষি আয়োজন শুধু পরিবারের খাদ্য চাহিদা পূরণের উপলক্ষ নয়, এটি তাদের সৃজনশীলতা আর স্বপ্ন পূরণের একটি জায়গা। এসব গাছ আর ফসলের সমারোহ দেলোয়ারকে শেখায় অনেক কিছু, ভেতরে ভেতরে আলাদা এক বৈচিত্র্যের পথে এগিয়ে যাওয়া।
আমরা আরো ভালোভাবে করার চেষ্টা করতাম যদি এই নিউ ইয়র্ক স্টেটে ঠান্ডাটা বেশি থাকে, সেভেন এইট মান্থ ঠান্ডা থাকে, কারণ এগুলা অনেকগুলা গাছ ঠান্ডার সময় মারা যায়। ওয়েদারের কারণে অনেক কিছু পসিবল না। তারপরে আমরা ট্রাই করতেছি যে কোন ফসলটা এখানে করা যায়, কোন গাছ, ফল গাছটা এখানে হয়।
প্রবাস জীবন কারো কাছে ছোট্ট স্বপ্নের জীবন। এখানেও কারো স্বপ্নের কেন্দ্রবিন্দুতে থাকে নিজের একটি মাথা গোঁজার ঠাঁই। এখন প্রবাস বাঙালির আঙিনা কৃষি প্রবাসীদের স্বপ্নের সঙ্গে যুক্ত করছে নূতন সংযোজন। এক টুকরা কৃষির আয়োজন, সে স্বপ্নের অনেকটাই পূরণ করছেন দেলোয়ার। দর্শক, আদিত্য সেন এতক্ষণ দেখাচ্ছিলেন দেলোয়ার সাহেবের বাগানটি। এখন আমি সরাসরি আলবেনিতে, আমেরিকার আলবেনিতে দেলোয়ার হোসেনের সাথে কথা বলবো। কেমন আছেন দেলোয়ার সাহেব? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি
আপনার অনুষ্ঠান দেখি আমি এই অনলাইনে, ইউটিউবে বা আমাদের এখানে বাংলাদেশি টিভি চ্যানেলে আপনার অনুষ্ঠানগুলো আমি দেখি, অনেক সুন্দর।
আচ্ছা, আপনার বাগানটি আমরা দেখলাম, অসম্ভব সুন্দর একটা বাগান এবং বিশেষ অনেক জায়গা নিয়ে, অনেক জায়গা নিয়ে এত সুন্দর করে আপনি বাগান করেছেন।
জি,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে বলতে দ্বিধা নেই যে আপনাদের নোয়াখালী অঞ্চলের মানুষরা ঝাল বোধহয় একটু বেশি খায়, তাই না?
জি,
যে কারণে আপনার মরিচের সংগ্রহ অনেক বেশি।
জি, জি, আমার প্রায় বিশ পঁচিশ আইটেমের মতো মরিচ আছে।
হ্যাঁ,
আহ, বাংলাদেশি, মেক্সিকান, আমেরিকান, ইন্ডিয়ান।
এর মধ্যে ঝাঁজ বেশি কোন মরিচের, মেক্সিকানেরটা না বাংলাদেশিটা?
আজ মেক্সিকান একটা ছোট মরিচ আছে ওইটাতে, আর বাংলাদেশি ওই নাগা মরিচ বলে, নাগা মরিচ।
জি জি জি, সেটাতে ঝাল বেশি, খুব ভালো।
জি, জি।
এই আপনার বাবাকেও দেখলাম উনি ওই কবুতরকে পানি খাওয়াচ্ছেন, ভেরি গুড।
হ্যাঁ, এগুলা ওনার জন্যই করা। উনি বাংলাদেশ থেকে আসছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে।
জি
উনি আসার আগে আমি ঘর রেডি করছি। উনি বাংলাদেশে অনেক কবুতর পালে, তো ওনার এখানে যেন মন খারাপ না হয় বা সময় টাইম গুলা যায়, যেহেতু ওনার কোনো কাজ নাই, তো উনি অবসর টাইমে বা সারাদিন এইগুলোর পিছনেই থাকে।
আচ্ছা, জি জি, হ্যাঁ, আপনারা হয়তো ছেলেরা সন্তানরা প্রাণের টানে বাবাকে নিয়ে যান, কিন্তু আসলে ওই প্রবাসে মানে বয়স্ক মানুষদের আসলে সময় কাটানো খুব কঠিন, তাই না?
কবুতর। জি।
আপনার আপনার বাগানে আমি হেলেঞ্চা গাছও দেখলাম, এটার বীজ পেয়েছেন কোথায়?
বাংলাদেশ থেকে কেউ একজন অনেক আগে সংগ্রহ করছে, আমি ফ্লোরিডা থেকে আনছিলাম, আমার এক ভাবি থেকে।
আচ্ছা, বাংলাদেশিরা যারা প্রবাসে থাকেন তারা আমাদের নিজস্ব শাকসবজির স্বাদ পেতে চান, যে কারণে নিজস্ব লাউ, নিজস্ব কি বলে লাল শাক, পুঁই শাক যাই করে বলি না কেন, তো এগুলোর সিড আপনি নয় একবার যখন গেলেন তখন সাথে নিয়ে গেলেন অথবা।
জি, জি, এরকম আন- এরকম আনলে তো বেশি দিন থাকে না, আমরা তো বা- বাংলাদেশে খুব কমে যাওয়া হয়।
জি,
তো এখানে সাধারণত বাংলাদেশি গ্রোসারি দোকান আছে, স্টোর আছে, সুপার মার্কেট আছে।
আচ্ছা,
ওখানে প্যাকেট করা পাওয়া যায়। আর ফ্রেন্ড সার্কেল আছে, প্রতিবেশী আছে, অনেকে বাংলাদেশ থেকে আনলে একজন আনলে অনেকেরে দেয় এরকম।
আচ্ছা, এই যে গ্রোসারিতে যে পাওয়া যায় বললেন, আমার ওই জায়গাটাই জানার বিষয় ছিল। আগে কি গ্রোসারিতে পাওয়া যেত না এগুলি এখন এই প্র্যাকটিসটা শুরু হয়েছে?
না, আগে আমি আলবানিতে থাকতাম, কিন্তু আমি সংগ্রহ করতাম নিউ ইয়র্ক সিটি থেকে। কিন্তু এখন আমাদের আলবানিতে অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়। তো এই আগে অত দোকানও ছিল না।
আচ্ছা,
আর আজ থেকে দশ বছর আগে আমরা আমরা যখন নতুন আসছি টু থাউজেন্ড টুয়েলভ বা থার্টিনে, তখন অত ছিল না।
জি।
কিন্তু এখন অ্যাভেলেবেল হয়েছে, এখন মোটামুটি পাওয়া যায়।
এই পাওয়া যাওয়ার কারণটা কি, মানে সব বাঙালিরা কম বেশি আগে?
এখন বাঙালিরা অনেক আহ, সবজি করে, অনেক যার জায়গা আছে, যার অ্যাবিলিটি আছে, সময় আছে, আহ, সে করে।
জি জি
আলহামদুলিল্লাহ, যারাই করে খুবই ভালো হয়। এই দেশে আমাদের বাংলাদেশ চেয়েও খুবই ভালো সবজি হয়। তবে আহ, পরিশ্রম করতে হয়, স- মানে যত্ন নিতে হয়, পানি সার দিতে হয়।
জি।
আর এই দেশে আমরা মাটি কিনতে হয়, মাটির উপরে কিনা মাটির উপরে সব।
জলবায়ুর কথা বলছিলেন যে ওয়েদার এদিক ওদিক হওয়ার ফলে যেটা ফ্লোরিডাতে হয় সেটা আপনার এখানে হয় না, স্বাভাবিক। ফ্লোরিডা তো একটু ট্রপিক্যাল জায়গা, ওখানকার ওটা বেল্টটাই হচ্ছে এগ্রিকালচার বেল্ট। কিন্তু জলবায়ু পরিবর্তনে আপনারা কি এটার জন্য কোনো সমস্যায় পড়ছেন যে ফল ফসল হতে চায় না বা এমন কিছু?
হ্যাঁ, হয় হয়। আমাদের এখানে আগে অ্যাটলিস্ট ছয় মাস পাঁচ মাস সামার টাইম থাকতো। তো এখন মনে হয় যে তিন মাস সাড়ে তিন মাস সামার এর মধ্যে চলে আসে।
জি, ছোট হয়ে গেছে।
ফসলগুলা এখন হবে, কিন্তু এখন আপনার ওয়েদার খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে, যার কারণে সবগুলা গাছ হয়ে যাইতেছে, গাছের আহ, পাতা মরে যাইতেছে, গাছ আস্তে আস্তে শুকিয়ে যাইতেছে।
হুম। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি এমন কোনো সময় ভেবেছেন যে এটা কি বাণিজ্যিকভাবে নেওয়া যেতে পারে? কারণ এখনকার চিত্রটা তো অনেক পাল্টেছে। আগে তো একটা সময় ছিল যে নিজের জন্যই করা হতো, কিন্তু এখন তো অনেকে জমি লিজ নিয়ে আপনাদের বাঙালিরাই অনেকে বড় বড় খামার করছে। নিউ ইয়র্কের আশেপাশে এরকম খামার আছে। আপনার ভাবনার মধ্যে কি এরকম আছে?
জি, আছে আছে এখানে। আহ, আমরা যারা, আমরা তো আর বিজনেসের জন্য করি না, অনেকে সবজি কমার্শিয়াল ভাবে করে।
জি
আহ, বিশাল বড় বড় গার্ডেন লিজ নিয়ে ওনারা কমার্শিয়াল ভাবে করে, তবে এটা খুব কম, দুই একজন মানুষে করে।
জি
আর আমরা যারা, আমাদের পিছনে আঙ্গিনা বড় জায়গা আছে, আমরা দেখা গেছে যে দুই চার- কয়েকজনে করলে পুরো সবাইরে একদিন দুই দিন করে দেওয়া যায়, সমস্যা হয় না।
জি। আচ্ছা আচ্ছা। আপনার এই বাগানটা দেখে আশেপাশে কেউ উদ্বুদ্ধ হয়েছে কিনা যে আচ্ছা আমিও তো এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমার এই বাগান থেকে আমি মিনিমাম পাঁচশো মানুষের হেলেঞ্চা শাক দিছি। আহ, আ- আহ, থানকুনি পাতা, আমাদের নোয়াখালীর ভাষা বলে আদামনি পাতা।
জি, থানকুনি।
আর থানকুনি পাতা অনেক লোকের দিছি। আর আমার এই গার্ডেন দেখতে প্রায় প্রতিদিনে মানুষ আসে। এখন তো সামার শেষ, স্কুল খুলে গেছে।
আপনার বাবা কি আশেপাশে আছেন? আপনার আশেপাশে আছেন বাবা?
আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় ভালো আছেন? মানে বাংলাদেশে থাকলে ভালো থাকেন না ওখানটায় ভালো আছেন?
জি, এখানে হয়তো মানুষজন নেই, সেই হিসেবে আর কি।
ওনারা ওই মানুষজন দেখে না তো, বাংলাদেশে তো অনেক মানুষ, একটা দোকানে প্রচুর মানুষ, এখানে তো আর আশে।
হ্যাঁ, আপনার হাতে কি এটা চেরি টমেটো নিয়ে আসছেন? আপনার হাতের এটা কি চেরি টমেটো?
জি জি, এগুলা চেরি
হ্যাঁ হ্যাঁ।
গাছ থেকে পারলেন?
টমেটো। জি।
কবুতর পালে কে, আপনি নাকি বাবা?
এটা আমার আব্বার যখন ভিসা হয়েছে তখন ওনার অ্যাপ্লাই করার সময় আমি ওনার জন্য ঘরটা রেডি করছি, যে ওনার বাংলাদেশ প্রায় ত্রিশ জোড়া কবুতর আছে, তো এখানে যেন ওনার টাইম পাস হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
আমি আহ, ওনার জন্য ঘরটা বানাইছি, বানানোর পরে উনি এখন দেখাশোনা করে। আমার এখানে প্রায় সত্তরটা কবুতর আছে, চল্লিশটা কোয়েল পাখি আছে।
কবুতর আছে, হ্যাঁ। আচ্ছা, কোয়েল আছে।
আর জি, আমি আমি কোয়েল পাখি খুব পছন্দ করি।
<laughs> হ্যাঁ, বাংলাদেশে তো এখন অনেক বড় বড় কোয়েলের ফার্ম আছে, সব তরুণদের দিয়ে।
আমার ইচ্ছা আছে আমেরিকাতে একটা কোয়েলের ফার্ম করার।
আচ্ছা, গুড, নিশ্চয়ই পারবেন, অবশ্যই পারবেন।
জি
ঠিক আছে, আপনার সাথে আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে সালাম দিলাম, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
জি,
আবার
ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি, আপনার মাটি ও মানুষ Channel i আপনার শুভকামনা করি।
জি জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যুক্তরাষ্ট্রে আপনার আঙিনা কৃষি চ্যানেল আইয়ে তুলে ধরতে চাইলে যোগাযোগ করুন আদিত্য শাহীন, বিশেষ প্রতিনিধি, America. Phone number plus one nine two nine five eight six eight four zero four. Email Aditya Shahin B D at Gmail dot com.